খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম। পাখি কেমনে। এ কই যাও?
বাইতে যাই, শীত লাগতেছে, শীতের কাপড় নিয়ে আই গে।
কে দূর ফিরে বহনে দুইটা দুঃখ সুখের কথা কই।
কে কিছু কবি নাকি? চালু করে কও।
তুই যে বিয়ে করলি, যৌতুক কি নিছস?
হ, আর কইস না রে ভাই, তিনটা বছর থেকে বিয়ে করছি বুঝছো।
হ্যাঁ
এই আমার শ্বশুর বেটাটা খালি টাকা দিব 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 করে খালি ঘুরাইতেছে, কয় এ মাসে দিমু, ও মাসে দিমু, ও মাসে দিমু, ধান কেটে দিমু, বাদাম তুলে দিমু।
হ্যাঁ,
আমার আর সহ্য হইতেছে না রে দোস্ত, আমার একটা বুদ্ধি দিতেছে, কেমনে করে টেহাটা আমি উড়ে আর পাবো।
ওর বুদ্ধি চিন্তা ভাবনা করতেছ, বুদ্ধি কি আমার কাছে অভাব আছে না? হের পাগল, বুদ্ধি লাগবে বয় নে, ঠান্ডা লাগে না তোর?
এলে তো শীতের কাপড় না, তো বুদ্ধিটা দিয়ে গে।
বুদ্ধিটা হন সুন্দর মতন বাসা যাবি, যাই কবি যে শালি তুই আমার যৌতুকের টেহা দে, শালি কবি, শালি কয়াই চুলের মুডিটা ধরবি।
হ্যাঁ শালি গমো। আচ্ছা
কি কইলাম কত?
শালি কইয়া চুলের মুড়ি ধর্ম।
আর যদি না দেয় তাহলে কবি যে তোর বাপের ফোন দে,
এটা কাজ করে বাপের বাড়িতে পাঠাই দি,
বাপের বাড়িতে পাঠাই দিবি। এটা তো ভালো কথা কইছস।
টেহা নিয়ে পরে আমার বাড়িতে আবি।
ছাগলটা কেমন মেমাইতেছে দেখছিন। হন যা কবি যৌতুকের টেহা দেয়, আর যদি না দেয় ডাইরেক্ট বাপের বাড়ির মধ্যে পাঠাই দিবি।
কত যৌতুকের টাকা নিয়ে পরে আমার বাড়িতে আবি।
যৌতুকের টেহা আনবি, তারপর বাড়িতে আন আসবি।
দোস্ত তোর মাথায় যে এত বুদ্ধি,
কি বুদ্ধির জন্যই তো চুলগুলো বড় হইতেছে।
তাহলে একটা কাজ কর, তোর কাছে তুই যা, আমি আজকে বাড়িতে যাই সাটা দিতেছি।
কি আর আমরা ইচ্ছে তালে দিবি।
হ্যাঁ টাকা না টাকা আইব না, যৌতুকের টাকা ও দিব আর বাপে দিব।
তোর ভাবি আছে না, এই যে গুতা ফেলাইছিলাম না, এই গুতায় মনে করছে যৌতুকের টেহা আনছে।
হ্যাঁ তাই নাকি দোষ?
হ্যাঁ যা যা, বুঝবি নি পরে বউ ছাড়া কেমন লাগে।
তাহলে আমি গেলাম, আজকে সাটা দিব।
জায়গা।
বলছো ওই বলছো কই গেলাম আমরা?
কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছো কেন? কি হইছে?
চিল্লা চিল্লি করবো না আজকে, চিল্লা চিল্লি দেখছো কি? ওই পাড়ার হৃদয় বিয়া করছে, যৌতুকের টাকা ঠিকই মনে করছে নগদ বুঝাই দিছে। তোমার যে আমি তিন বছর থেকে বিয়া করছি, যৌতুকের টাকা আইনা দাও না কে?
কি কইতাছেন এটা আপনি?
হ্যাঁ আজকে যৌতুকের টাকা আমার আইনা দিতে হইব, যেমনি হোক।
শুনেন, আপনি মাথা গরম করেন না, বাজান কইছে টাকা দিব, আপনি টেনশন করেন না। এরকম করতেছেন কি লেগে আমার সাথে?
আরে তোর বাজান তো একটা বাটপার, দুর্বলতার সুযোগ পাইয়া আমার গলায় তোরে ঝুলাই দিস, কিন্তু যৌতুকের টাকা দেওয়ার নামে কোনো খবরই নাই।
দিব দিব।
ওই শালি, আজকে তোর বাপের বাড়িতে থেকে টাকা নিয়া এরপর আমার বাড়িতে হবি।
মারেন না আমারে।
টাকা নিয়ে পরে আমার বাড়িতে হবি।
মেয়ে তো বিয়ে দিয়েছেন ভালো, তাই না?
হ্যাঁ আমি খুব ভালো করে আল্লাহ বিয়ে দিছি, খুব সুন্দর জায়গায় বিয়ে দিছে।
ভালো তো বিয়ে দিয়েছেন না, খুব সুখ আছেন না?
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
মা তুই এবার কান্দি কান্দি আসিস মা, তোর কি হয়েছে মা?
তুঙ্গু জামাই যৌতুকের টাকা লেগে আমার অনেক মারছে, ধরে ঘরতে বাই করে দিছে,
আরে আমার মাটা কি করছে রে? আরে
কাকু,
টাকা ছাড়া বাইতে দিতে না করছে।
তো
আপনি না করলেন আমার জামাই চাকরি করে হ্যান ত্যান করে খুব সুখে আছে।
আমি তো খুব সুখ দিয়ে বিয়ে দিছি, আমি মেয়েটাকে এরকম মা অত্যাচার করে বাড়তে তারা দিছে। মা তো কি হয়েছিল মা, তুই আমার খুলে কর।
হ্যাঁ কাকু, তাহলে এনে সবাই না দিয়ে ঠিক আছে, হ্যাঁ আপনি বেড়াতে যান।
না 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 কি হয়েছে?
এই আলামিন, আলামিন, এই বলে কথা, তোমার কি হয়েছে?
আসসালামু আলাইকুম। না আব্দুল ভাই, এটা তো কম বেশি তুমি জানোই, তিন বছর থেকে বিয়ে করছি, আমার যৌতুকের টাকা এখনো পাই নাই।
হ্যাঁ
এই যৌতুকের টাকা লেগেই আমার মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়।
শোনো শোনো, বেচারা গরিব মানুষ, তোমার কেমনে দিব?
তাই তো অন্য অন্য মানুষের বিয়ে করে যৌতুকের টাকা ঠিকই দিয়ে দেয়, আর আমার বেলা তো টাকাই পাই না।
শোনো আলামিন, তোর একটা কথা কই, যৌতুক নেওয়া আর দেওয়া অপরাধ কিন্তু।
হয় এটা জানি, যৌতুক নেওয়া আর যৌতুক দেওয়া অপরাধ।
বাবা আমি তো গরিব মানুষ বাবা, আমি কোন থেকে টাকাটা দিব বাবা? তুই যদি আমার মেয়েটাকে এরকম তারা দিয়ে দিছিস বাবা, তুই তো আমার খবর করলি তো পারতাম না, সে সমাধানটা করে দেওয়া বাবা। আর তুই আমার মেয়েটাকে এরকম কষ্ট করে খাতা দিলি
আলামিন শোনো, তুমি যে কামটা করছো তো মানে হ্যাঁ যদি মামলা দেয় তোমার তো পুলিশে ধরে নেবো।
আব্বা যা করছি সবই ভুল করছি। আব্দুল ভাই আমার এবার মতো মাফ করে দাও, আর যৌতুক নিয়ে আমার বউয়ের কোনো সময় মারবো না।
শোনো তাহলে যেমনি ভালো বুঝছো তোমরা এমনি করে বুঝছো
বাবা। সংসার করে খায় বাবা, আমার মেয়েটা নিয়ে তোরা আমার মেয়েটা কষ্ট দিস না বাবা, তোরা সবাই সংসার করে খা বাবা।
ঠিক আছে, আমরা আজ থেকে নতুন করে সংসার করবো। আর এই যে
বাজান আপনি কিন্তু যায়েন না, খাওয়া দাওয়া কইরা কালকে যাইবেন, এখন তো অনেক রাত হয়ে গেছে গা।
মা না মা আমি আমি যাই গা মা। হ্যাঁ এই তো কষ্ট দিয়ে আমি তোমার বেলা আমি আইছি বাবা।
তাই বুঝছো, তোমাকে যেমনি ভালো তোমরা এমনি করো। হ্যাঁ আজ জানি কোনো দাম দেই না রম কাকু
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
থাক মা, তুই থাক মা, আবার আমি আইসা আবার তোকে ভালো নিয়ে যাবো মা, মা ভালো থাকবে মা।
না কাকু যাই না না।
ঠিক আছে।
এই যে শোনো বউ, আজকে থেকে আমরা দুইজন একবারে সুন্দর করে সংসার করবো, কোনোদিন মায়ের ধর ঝগড়াঝাটি কিচ্ছু করবো না। এই যে দর্শক, আপনারা মনে রাখেন, আমার মতো যৌতুক নিয়ে কোনো বউর টর্চারিং করবেন না, মারধর করবেন না। যদি মারধর করেন তাহলে আমাদের মতো একই গতি আপনাদের হইতে পারে, জেল খাটতে পারেন। এর জন্য সবাই বিরত থাকুন যৌতুক থেকে।
হ্যালো বিরেস, আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আমাদের এই বাংলা কমেডি শর্ট ফিল্মটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মাঝখানে একটা বেল আইকন আছে ক্লিক করে রাখুন।
লাইক।
নিত্য নতুন গল্প পাইতে হলে সবাই সাথেই থাকুন।